মেজদির সাথে কি আমার মাছখানে একদিন ব্রেকআপ ছিল আমরা যখন একটা সুসম্পর্কের মধ্যে ছিলাম তখন আমি বুঝতে পেলাম যে মনে মানুষের নজর লাগা শুরু হয়ে গেছে তো আমি ভাবলাম যে আর এই নজর না লাগুক একবারে বিয়েটেই হয়ে যাক যেন নজর লাগিও আর কোনো কিছু না ছুটে বিয়ের দিনটা প্রতিটা বর জনের স্পেশাল প্রতিটা ফ্যামিলির জন্য স্পেশাল এবং

কারণ এদিন সবাই একদম পারফেক্ট এবং সবচেয়ে সুন্দর যাতে তাদেরকে দেখা যায় বিয়ের দিনটা প্রতিটা বউয়ের জন্যই স্পেশাল প্রতিটা ফ্যামিলির জন্য স্পেশাল এবং মানে নবদম্পতি যারা হাজব্যান্ড ওয়াইফ দুজনের জন্যই অনেক স্পেশাল তো এদিনে আসলে মানুষ কখনো কিকটামি করে না যত টাকাই হোক সবচেয়ে সুন্দর লাগতে হবে বউকে আজ পর্যন্ত এমন একটা বউ দেখবেন না যাকে সুন্দর লাগছে না এবং তার জন্য যে এত ঘন্টার পর ঘন্টা পার্লারে বসে থাকতে হয় এত ভারী এত ওজনের একটা ড্রেস এত ওজনের গহনা গহনার ওজনে আমি বাঁকা হয়ে যাচ্ছি তো এই এগুলো এতক্ষণ ধরে এই যে পুরো চুল এতগুলো ফুল দেওয়া যে ফুলে আমি নড়তে পারতেছি না তারপরও মনে হচ্ছে যে এই দিনটা যেহেতু স্পেশাল তো এই দিনটা এগুলো স্মরণীয় করে রাখা হচ্ছে এগুলো পড়া যায় তো ভালো লাগছে সবারই ভালো ফিলিংস এটা বিয়ের দিন বিয়ের সাজে প্রতিটা বউ প্রতিটা হাজবেন্ড শুরু এতদিন যা ছিল যে বিয়েটা কি জিনিস দেখি একবার বিয়ের বিয়েতে যখন বসে তখনই হয়তো সে বুঝতে পারে তার বিপদ শুরু হয়ে গেছে কারণ প্রথম দিনই জুতা চুরি হয় বরের বাট বউর কিন্তু কিছু চুরি হয় না এখান থেকে তার জীবনের বিপদ স্টার্ট তাকে ছোটর মতো লাগাটাই স্বাভাবিক মেহেদি সতেজ তোমাদের মাঝখানে অনেকদিন ছিল এবং আমরা এটাই ধরে নিচ্ছি যে ব্রেকআপের পরেই তো আমার আসলে এক হওয়া এবং একসাথে আপনি এইভাবে হবেন কল্পনা করতে পারি নি ঠিক আছে এটা ছিল আমার প্ল্যান আচ্ছা একটু একটু মেহেদি ভাই আপনি একটু এটা বলবেন যে মানে কেন আপনারা আলাদা হয়ে গিয়েছিলেন এবং আজকে এই বিয়ে Siddhantoday বাকি হ্যাঁ এটা কারণ হচ্ছে আমরা যখন একটা সুসম্পর্কের মধ্যে ছিলাম তখন আমি বুঝতে পারলাম যে মনে মানুষের নজর লাগা শুরু হয়ে গেছে আমাদের মধ্যে রেগুলার একটা ঝামেঝামার সৃষ্টি হইতো তা আমি প্ল্যান করলাম যে ঠিক আছে এই সুসম্পর্কটা আমরা মানুষের কাছে আর দেখাবো না আমরা এটাকে একটু হাইট করে রাখি আর সেটাই চলতেছিল অনেকদিন তো মানুষ তো ভেবে নিয়েছিল যে আমরা আমরা হারিয়ে গিয়েছি তো আমি চেয়েছিলাম যে মানুষের মাঝে এটাই সৃষ্টি হোক আর ওটাই হয়েছে বাট আমি যেহেতু নজর লাগা বা এই প্রবলেমগুলো আমি ফেস করছি তো আমি ভাবলাম যে আর এই নজর না লাগুক একবারে বিয়েটাই হয়ে যাক যেন নজর লাগিয়েও আর কোনো কিছু না ছুটে তো ওইটাই করে ফেললাম আর যারা নজর তারা বাজ খেয়ে গেলেন তাদের আর কোনো কাজ হলো না